হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওর থাম্বনেল টাইটেল থেকে বুঝতে পারছেন ভিডিওটা কি ভিডিও। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সিলেটের চা বাগান, এখানে অনেক সারি সারি অনেক পাহাড়ের উপর অনেক চা বাগান ছিল। তো আমরা একটা জায়গায় দাঁড়াই, ওখানে জায়গায় একটু ভিডিও করি, ছবি টবি তুলি। তো এই যে এটা হলো রাস্তার পাশেই ছিল, মানে শ্রীমঙ্গল না, সিলেটের এখানে জায়গাটার নাম ঠিক আমি জানি না, এয়ারপোর্টের ওইদিকে হবে হয়তো। তো যে মোটামুটি ভালোই ঘুরছি সিলেট গিয়ে। তো চা বাগান পাহাড়ের উপর, তো তো ওটার সময় এবার নামতে হবে। তো এই যে এখন নিচের দিকে নামতেছি, যেহেতু আরেক জায়গায় যেতে হবে আমাদের। তো আপনারা ভিডিওটা সবাই দেখতে থাকেন, আমি আপনাদেরকে বলবো। আর যারা অবশ্যই সিলেটে থাকেন বা গিয়েছেন তারা জানেন। এরপর চলে আসলাম রাতারগুল। রাতারগুলে অবশ্য নৌকা ভ্রমণটা অনেক বেস্ট লাগছে আমার কাছে, মানে চা বাগান থেকেও রাতারগুলের নৌকা ভ্রমণ অনেক ভালো লাগছে। এখানে আপনার নদী পার হয়ে তারপরে মনে করেন ফরেস্টের দিকে যাইতে হবে, জঙ্গলের দিকে। ওইখানেও অনেক ছবি টবি তুলছি, ভিডিও করা হয় নাই, কারণ ছবি তুলতে তুলতে আমাদের টাইম চলে গিয়েছিলো। তো অনেক ভালো ভালো ছবি তুলছি, অনেক সুন্দর ছবি তুলছি। এই যে অনেকেই, আমরা না শুধু অনেকেই আছে, অনেকেই গেছে এখানে, অনেক আপনার নদীতে বসে মানে নৌকায় উঠে গান গাচ্ছে, মজা করতেছে। তো মোটামুটি আমি ভিডিও করছি যেগুলো সেগুলো অবশ্যই এখানে এই ক্লিপে আমি অ্যাড করি। রাতারগুলের নৌকার ভ্রমণটা আমার কাছে বেস্ট লাগছে। পরে এখানে একটু দাঁড়াই, তারপরে এই যে আমি একটু নদীতে নদীর পানিতে একটু হাত দিচ্ছি। এরপরে আমরা সাদা পাথর ভোলাগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখানে আমার বেস্ট লাগছে দুইটা জিনিস, সাদা পাথর আর রাতারগুলের নৌকা ভ্রমণ, আর এই যে সাদা পাথরের নৌকা ভ্রমণটা। নৌকায় করে তো আপনি সাদা পাথরের দিকে রওনা দিতে হবে, তো আমার এইটা অনেক ভালো লাগছে এই দুইটা জিনিস। আর চা বাগানে কি, চা বাগান শুধু মানে মানে চা গাছ এইগুলো দেখতে হবে, কিন্তু আমার এই দুইটা জিনিস বেস্ট লাগছে। আর মাজারে গিয়েছিলাম, তো এখানে অনেক মজা করছি আমি, এখানে বসছিলাম, মানে ভালোই লাগছিল অনেক। মানে সাদা পাথর দেখার পরে মানে কেমন যেন লাগতেছিল যে ইন্ডিয়ার বর্ডার পাহাড় দেখতে পারতেছি, যেখানে একটা মসজিদ ছিল। অনেক মজা করছি এখানে। আর অনেক ঠান্ডা, অনেক প্রচুর ঠান্ডা এখানে, মানে প্রচুর ঠান্ডা, পাহাড়ের জল আসে, তারপরে যে বড় একটা ইয়ে আসে এখানে, প্রচুর ঠান্ডা বাতাস। অনেক মজা করছি এদিন। শুধু আমরা না, এখানে অবশ্য অনেকেই যায়। আর যখন দেখবেন অনেক লোক থাকবে, অনেক স্কুল কলেজ বলেন, ফ্যামিলি বলেন, সবাই দেখি বাস মাইক্রো প্রাইভেট নিয়ে এখানে গেছে সাদা পাথরে, ভোলাগঞ্জ সাদা পাথর। তো এই যে মানে অনেক সুন্দর, <clears throat> এটা দেখে পুরো আমার মন জুড়াই গেছে যে আমি কোথায় কোথায় এলাম। তো ভালোই লাগছে, অনেক এনজয় করছি।
আর এখানের জল অনেক ঠান্ডা, অনেক বলতে অনেক। আমি একটু মানে বেশি জল না, আমি একটু পা দিয়েছিলাম জলের মধ্যে, প্রচুর ঠান্ডা, বরফ মনে হয় এতটা ঠান্ডা। কিন্তু কারণ হলো পাহাড় থেকে মেবি জল আসে, এই কারণে বেশি জল না, জাস্ট পা অল্প একটু ভিজবে এরকম। প্রচুর ঠান্ডা, প্রচুর। আর এখানে যেয়ে মেনলি শীতটা লাগছিল, এত পরিমাণ শীত করতেছিল এখানে গিয়ে। আর অনেক মজা করছে, অনেক ভালো লাগছে। তো আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, সাথে থাকেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এরকম অ্যাডভেঞ্চার ভিডিও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমি অনেকদিন পরে ব্লগ নিয়ে আসলাম, তো আপনারা সবাই দেখতে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। Bye bye.